আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। কারা নির্যাতিত জবি শিক্ষার্থী খাদিজাতুল কুবরাকে পদ দিল ছাত্রদল। মির্জা ফখরুলের ধমক দেওয়ার ভিডিও ফেসবুকে শেয়ারের পর ছাত্রদল নেতা বহিষ্কৃত। একই দিনে নির্বাচন গণভোট সঠিক পদক্ষেপ বললেন হাফিজউদ্দিন আহমদ। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে মাঠে থাকবে জামাত সহ ৮ দলের নেতাকর্মীরা। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। কারা নির্যাতিত জবি শিক্ষার্থী খাদিজাতুল কুবরাকে পদ দিল ছাত্রদল। ডিজিটাল নিরাপত্তা আইনে দীর্ঘদিন কারাগারে থাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজাতুল কুবরাকে পদ দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। তাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়েছে। আজ রোববার ছাত্রদলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের প্রাথমিক সদস্য হিসেবে আপনি নিজের ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন। আপনার সাংগঠনিক সক্রিয়া ও দক্ষতার মূল্যায়ন করে আপনাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যোগ্য আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রফিকুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আজ এ নির্দেশনা প্রদান করে বলেন সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। এ বিষয়ে জানতে চাওয়া খাদিজাতুল কুবরা বলেন, ছাত্রদল এমন একটি সংগঠন যারা ৫ই আগস্টের আগে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে এবং ৫ আগস্টের পর সবচেয়ে বেশি শিক্ষার্থী বন্ধন কাজ করতে দেখেছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল আমাকে একজন নারী হিসেবে যথেষ্ট সম্মান দিয়েছে। আমার মনে হয়েছে তাদের সঙ্গে কাজ করে ভালো কিছু করতে পারবো। খাদিজাতুল কুবরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ২০১৯-২০ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। অনলাইনে সরকারি বিরোধী বক্তব্য প্রচার সহ দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণের অভিযোগে ২০২০ সালের অক্টোবরে খাদিজা ও অবসরপ্রাপ্ত মেজর দেলোয়ার হোসেনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে রাজধানীর কলাবাগান ও নিউ মার্কেট থানায় দুটি মামলা করে পুলিশ। ২০২২ সালের মে মাসে পুলিশ দুই মামলায় আদালতে অভিযোগপত্র জমা দেয়। সেই অভিযোগপত্র আমলে নিয়ে ঢাকা সাইবার ট্রাইব্যুনাল খাদিজাতুল কুবরার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। পরে ওই বছরেই ১৭ সেপ্টেম্বর খাদিজাতুল কুবরাকে গ্রেফতার করে নিউ মার্কেট থানা পুলিশ। ২০২৩ সালের ২০ নভেম্বর কারাগার থেকে জামিন পান খাদিজাতুল কুবরা। মির্জা ফখরুলের ধমক দেওয়ার ভিডিও ফেসবুকে শেয়ারের পর ছাত্রদল নেতা বহিষ্কৃত। এক ব্যক্তিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ধমক দেওয়ার ১১ সেকেন্ডের একটি ভাইরাল ভিডিও ফেসবুকে শেয়ার করার পর পদ হারিয়েছেন ফরিদপুর জেলা ছাত্রদলের এক নেতা। কেন্দ্রীয় ছাত্রদল রোববার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বহিষ্কারের তথ্য জানিয়েছে।
পদ হারানো ওই নেতার নাম খাইরুল ইসলাম ওরফে রোমান। তিনি ফরিদপুর জেলা ছাত্রদলের যোগ্য সাধারণ সম্পাদক ছিলেন। 2018 সালে তিনি ছাত্রদলের প্যানেল থেকে সরকারি রাজেন্দ্র কলেজ ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল মনোনীত প্রার্থী হিসেবে ভিপি পদে নির্বাচন করে পরাজিত হন। খায়রুল জেলার ভাঙ্গা উপজেলার বাসিন্দা। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ছাত্রদলের কেন্দ্রীয় সংবাদ সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ফরিদপুর জেলা শাখার যোগ্য সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম রোমানকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কৃত করা হয়েছে। ছাত্রদলের সভাপতি রকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আজ এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন। ছাত্রদলের সব পর্যায়ের নেতাকর্মীদের খায়রুলের সঙ্গে কোনরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে। এই বিষয়ে খায়রুল ইসলাম বলেন, আমাদের মহাসচিব এক ব্যক্তিকে ধমক দেন। আজ রোববার দুপুরের দিকে আমি ওই ভিডিওটি আমার ফেসবুকে শেয়ার করেছিলাম, এটাই আমার অপরাধ। খায়রুল ইসলাম আরো বলেন, রাজনীতিতে সহনশীলতা পরমত সহিংসতার কোনো বিকল্প নেই। ওই ব্যক্তিও যাকে ধমক দেওয়া হয়েছে তো আমাদের ভোট দিয়ে বিজয়ী করবেন। সেই ব্যক্তি বা কর্মীকে ধমক দিয়ে আমাদের দলের ইমেজ ক্ষুণ্ণ করে। তাদের ভোটেই তো আমরা নির্বাচিত হব, এই জন্য তাদের প্রতি আমাদের সহনশীল থাকা উচিত। একই দিনে নির্বাচন গণভোট সঠিক পদক্ষেপ, হাফিজউদ্দিন আহমদ। কেন্দ্রীয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ভোলা ৩ আসনের দলীয় মনোনীত প্রার্থী সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমদ বীর বিক্রম বলেছেন, গণভোটের জন্য আলাদা দিন নির্ধারণ করলে রাষ্ট্রীয় সম্পদের অপচয় হবে। অধিকাংশ রাজনৈতিক দল ও সাধারণ জনগণ মনে করে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হলে দেশের সময় ও অর্থ উভয়ই সাশ্রয় হবে। রোববার বিকেলে ভোলার তমুজউদ্দিনের শশীগঞ্জ উত্তর বাজারে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গণভোট নিয়ে এ কথা বলেন হাফিজউদ্দিন। তজুমদ্দিন উপজেলা বিএনপি আয়োজিত ও এ গণসংবর্ধনা অনুষ্ঠানে কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন। একই দিনে নির্বাচন ও গণভোট প্রসঙ্গে হাফিজউদ্দিন বলেন, এমনিতেই দেশের অর্থনৈতিক অবস্থা খুব ভালো নয়। সামনে দিনগুলোতে বৈশ্বিক ও অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকটে দেশ আরো চাপ সৃষ্টি করতে পারে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন গণভোট একই দিনে আয়োজনের সিদ্ধান্ত সঠিক পদক্ষেপ। সংবিধান সংশোধন প্রসঙ্গে সাবেক এই মন্ত্রী বলেন, জনগণ নির্বাচনের মাধ্যমে সঠিক রায় দেবে। সংবিধান সংশোধনের অধিকার একমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিদের। আমরা জুলাই সনদে যেখানে স্বাক্ষর করেছি তা মেনে চলব, যেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছি সেগুলো গ্রহণযোগ্য নয়। আগামীর বাংলাদেশ কিভাবে চলবে তা নির্ধারণ করবে আগামী নির্বাচিত সংসদ সদস্যরাই। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানব বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা আগামীকাল সোমবার। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে হাফিজউদ্দিন আহমদ বলেন, দেশের মানুষ আশা করে খুন, গুম, মানি লন্ডারিং সহ নানা গুরুতর অপরাধের দায়ে শেখ হাসিনাকে আদালত সর্বোচ্চ শাস্তি দেবে, এটাই জনগণের প্রত্যাশা। গণসংবিধান সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তজুমদ্দিন উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফা মিন্টু। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ওমর আসাদ রিন্টু। এছাড়া বক্তব্য দেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান মাকসুদুর রহমান, উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন হাওলাদার সহ স্থানীয় নেতারা। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে মাঠে থাকবে জামাত সহ ৮ দল। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানব বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা কেন্দ্র করে নাশকতা ঠেকাতে আগামীকাল সোমবার মাঠে থাকবে জামাতে ইসলাম সহ সমমনা ৮ দলের নেতাকর্মীরা। আজ রোববার দুপুরে রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে ৮ দলের যৌথ সংবাদ সম্মেলনে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এ কথা জানিয়েছেন। ১৩ নভেম্বর এ মামলার রায় ঘোষণার তারিখ জানানো হয়। শেখ হাসিনার পাশাপাশি এ মামলায় অপরাধ ২ আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী নামে পরিচিত হিসেবে জবানবন্দি দিয়েছেন। রায়কে কেন্দ্র করে যাতে কেউ নাশকতা করতে না পারে সেজন্য ৮ দলের নেতাকর্মীরা মাঠে থাকবেন বলে সংবাদ সম্মেলনে জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। কর্মসূচিতে নাশকতা কোনো সুযোগ এ জাতি দেবে না, আগের দিনও দেয়নি, এটা কোনো স্থানই পাবে না ইনশাআল্লাহ। তারা এটার সুযোগ পাবে না, আমরা ৮ দল মাঠে থাকবো। এদিকে বিএনপি সরাসরি মাঠে থাকার ঘোষণা না দিলেও দলটির একটি সূত্র জানিয়েছে, আগামীকাল ঢাকায় বিএনপির নির্বাচনী প্রার্থীরা বাড়তি গণসংযোগ করে মাঠে থাকবে। দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও সতর্ক অবস্থানে থাকবে। গত মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জানিয়েছিলেন, ১৩ নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানের সময়কার মানববিরোধী অপরাধের একটি মামলার রায়ের তারিখ ঘোষণা হবে। গত সপ্তাহে কার্যক্রম নিষিদ্ধ।